ভূত পেয়ে। এ ভাই, ওর ভিতর থেকে এটা কি মানুষের মতো বেরোলো? হাফ ছাগল হাফ মানুষ নাকি? হাফ ছাগল হাফ মানুষ নাকি ভাই? মূর্তি তো মনে হচ্ছে না, জ্যান্ত আছে। এটা কি হচ্ছে ভাই? এটা রিয়েল নয়, হ্যাঁ রিয়েল তো মনে হচ্ছে না এটা কোনো মতো। ভাই দরজার ফাঁক থেকে কে দেখছে? What the fuck, এভাবে দেখছে ভাই। ঘুমা গাও, সুন্দর তো আছে ভাই। দেখি
Pero si yo lo vi. Mati, Mati.
ভাই, লাইট অফ করলে কেউ রয়েছে আর লাইট অফ করলে কেউ নাই।
Pero Mati, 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 mira atrás tuyo.
Jump scare ভাই, দেখ এরকম বলেছিলাম তোকে, এরকম ফোন চালাস না বান্ধবী, দেখ। এ ভাই ওটা চিল্লাচ্ছে কেমন ভাবে, বেরোনোর চেষ্টা করছে। দরজার ফাঁক দিয়ে কাউকে দেখতে পাচ্ছে যা মানুষের মতো নয়। ভাই হসপিটালের মধ্যে পেশেন্ট অটোমেটিক হিলছিল। আর এটা কি ভাই, হসপিটালের সিন। ওকে, ডাক্তারবাবু কাজ করে ফিরছে। ওই পেছন দিকে একটা বাচ্চা হেঁটে হেঁটে যাচ্ছে, অত কম বয়সী বাচ্চা। মুখটা কেমন ছিল দেখলে প্রথমে? ওকে, এটা কোনো jump scare আসবে, I think jump scare আসবে, jump scare, exactly fake video. এটা কি ভাই? What the, দরজা থেকে বেরোচ্ছে। এ কেমন মানুষ ভাই? সরি ফিজিক্স না, I think এটা গ্রাফিক্স লাগছে দেখো, এটা গ্রাফিক্স লাগছে দেখো, আমার কেন জানি এটা গ্রাফিক্স লাগছে, ফেক লাগছে ভাই এটা আমার। এ ভাই রাত 2টোর সময় যদি এরকম একটা ঠাকুমা তোমার দরজার সামনে ই করে, তাহলে কি করবে তোমরা? ও ভাই সিসিটিভি ফুটেজ, ছেলেটা গেল, এই ছেলেটাকে নক করে দিল নিয়ে। এ ভাই ওর ভিতর থেকে একটা কি মানুষের মতো বেরোলো। হ্যাঁ, নিয়ে আবার ওই ছেলেটার মধ্যে মিশে গেল। Okay, I am Venom, my son voice.
Who is it?
ও ভাই এর ছেলের সঙ্গে রয়েছে, আর বাইরে থেকে কে অন্যজন ডাকছে।
Who's me?
What the fuck,
Aren't you at your friend's sleepover?
মিমিকটা এখনো বাইরে যায় না। ওকে, কেন ভাই 911 মনে হয়? ও ভাই দরজা খুলে গেল অটোমেটিক।
Braulio?
Jump square আসবে I think.
Braulio?
R record কে করছে ভাই?
Braulio?
Music ফিউজিক আসছে, তার মানে জাম্প স্কেয়ার আসবে।
Braulio?
এটা কি ভাই? এটা ভাই ভূত হওয়ার চেষ্টা করছে
Иду домой на часах 12:30. Но я же хрупкая девушка.
ভাই, এমন প্লাস্টিক সার্জারি করেছে যে ভূত হয়ে যাচ্ছে নাকি?
Я же Это возьми.
হ্যাঁ ভূত,
Страшно, но на самом деле.
হ্যাঁ, ভূত পেয়ে
На самом деле я жду, чтобы ко мне кто-то подошел. Потому что бояться буду не я.